এই তো আপনাদের জন্য নিয়ে আসলাম স্বাদের লাউ দিয়ে টাকি মাছের একটা কারি, লাউ ঘাটি, অনেক মজাদার একটা কারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই টাকি মাছ দিয়ে লাউ রান্না করব। লাউয়ের একটা ঘাটি হবে। মাছগুলো তাজা, এতক্ষণ লাফাচ্ছিল, এখন ভদ্র হয়ে গেছে। এই তো আশা করি পুরো রান্নার সাথে থাকবেন। হয়ে গেল আমার মাছ কাটা। এখন লাউ আর পেঁয়াজ মরিচ কেটে নেব। এই তো আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিলাম। তো এখানে লাউ কেটে নিয়েছি, এই তো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, এই তো তেজপাতা, শলকের পাতা, পেঁয়াজ পাতা, আর এখানে দারুচিনি আর সাদা এলাচ। আর এখানে আমি সব ধরনের গুঁড়া পাউডার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে এই তো মাছ, তো এইগুলো দিয়ে মজাদার একটা তরকারি হবে। তো প্লিজ আমার সঙ্গে থাকবেন, পুরো রান্নাটা দেখবেন, ভালো লাগবে। চুলায় কড়াই দিয়ে প্রথমে এই তো তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো এই তো তিন টুকরো সাদা এলাচ আর দারুচিনি দিলাম ছোট ছোট কয়েক টুকরো। এখন দিয়ে দেবো তেজপাতা, এখন দিব পেঁয়াজ কুচি, এখন দেবো কিছু জিরা। তো এখন আমি মরিচ দেব না, এই মশলাটা এই পেঁয়াজটা ভাজতে যে ফ্লেভারটা বের হয়েছে, মরিচ দিলে সে ফ্লেভারটা থাকতো না, নষ্ট করে দিত। এখন আমি ভিজে রাখা সে মশলাগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। এখানে আমি আর একটা মশলা দিচ্ছি, এটা হচ্ছে কাঁচামরিচ পেস্ট। আমি কাঁচামরিচ ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। একটু সরিষার তেল দেব। আমি যে যে মশলা দিয়েছি, হলুদের পাউডার, ধনিয়া পাউডার, রাঁধুনি পাউডার, পেঁয়াজ রসুনের পেস্ট, আদা পেস্ট আর অল্প একটু শুকনো মরিচের পাউডার দিয়েছি, কারণ এখানে আমি কাঁচা মরিচের পেস্ট দিয়েছি। এই লাউর তরকারি রান্না করতে শুকনো মরিচের পরিমাণ কম দিয়ে অল্প একটু কালারের জন্য, হালকা একটু কালারের জন্য তো কাঁচা মরিচ দিলে ভালো হয়, এর কালারটা সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। সেজন্য আমি শুকনো মরিচের পাউডার কম দিয়ে এখানে আমি কাঁচা মরিচ পেস্ট করে দিয়েছি। আর জিরা পাউডার দিয়েছি। জিরার ভিতরে আমার সব ধরনের মশলাই আছে। এই মশলার একটা ভিডিও আমি আপলোড করেছি। তো এই মশলাটা দিলে তরকারির অনেকটা স্বাদ বেড়ে যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি মাছ দিয়ে কষিয়ে নেব। মাছটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আর একটু পানি দেবো। কষানো হয়ে গেছে, মাছ মশলা দুটো কষানো হয়ে গেছে। এখন আমি মাছ উঠিয়ে নেব। তো মাছ উঠিয়ে নিলাম। এখন আমি লাউ দেবো। তো লাউগুলো দিয়ে কষিয়ে নেব। অল্প একটু পানি দেবো, পানি শুকিয়ে গেছে। পেঁয়াজ পাতা দেওয়ার জন্য ঢেকে দেব। এই তো এর মাঝে আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে উঠিয়ে নেড়ে দিয়েছি। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু পানি দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি মাছ দিয়ে দেব, ভালো করে নেড়ে দেব। এখন আমি একটু পানি দেবো, মানে এই লাউ আরও অনেক টাইম জাল হবে। এখন দিয়ে দেবো শোলকের পাতা। দিয়ে দিলাম তিন টুকরো কাঁচামরিচ, মাঝখান দিয়ে কেটে দিয়েছি। মাছ একদম আমানও থাকবে না, আবার একদম তরকারির সাথে মিশেও যাবে না মাছ, কারণ মাছ যদি না তুলতাম তাহলে মাছের অস্তিত্ব দেখাই যেত না, অস্তিত্বই থাকতো না মাছের, সব ঝোলের সাথে মিশে যেত। কিন্তু মাছ দিয়ে রান্না করবো, মাছ যদি না দেখা যায় তাহলে কেমন হলো।
এই তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, শেষের দিকে আর অল্প একটু সময় থাকবে, তারপরে অফ করে দেবো চুলাটা। চুলার আঁচটা একদম কমে আছে। এই তো তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি চুলা অফ করে দেব। এই তো হয়ে গেল আমার লাউ ও টাকি দিয়ে মজাদার একটা কারি, অর্থাৎ লাউয়ের ঘাটি টাকি মাছ দিয়ে। তো কেমন হয়েছে বলবেন। আর যেসব ভাইয়া আপুরা অনেক কষ্ট করে ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখলেন, তাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল।